যে এখানে এন থাকবে তখন আপনার গাড়িটা থাকবে নিউট্রালে, ঠিক আছে? এখানে এই একটু এই যে এটা হচ্ছে নিউট্রাল। গিয়ার কিন্তু আপনার গাড়িতে থাকবে পাঁচটা, যদি আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, আস্তে আস্তে পিক আপ দেবো, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো। আপনি R one five M, version three, K T M, আপনার কোনো গাড়ি চালানোর আর বাকি থাকবে না। যদি আপনি এই বাইকটা চালানো শিখতে পারেন তাহলে আপনি সবগুলো বাইক চালাতে পারবেন। এই বাইকটাতে সবগুলো ফিউচার আছে। আপনি যদি ডিরেক্ট চাপ দেন তাহলে কিন্তু চাকাগুলো আপনার লক হয়ে যাবে, তখন কিন্তু আপনার একটা দুর্ঘটনা হতে পারে। যে এখানে এন থাকবে তখন আপনার গাড়িটা থাকবে নিউট্রালে, ঠিক আছে? এখানে এই একটু এই যে এটা হচ্ছে নিউট্রাল। আপনারা গাড়ি এটা হচ্ছে লাল সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন অফ। এটাতে এভাবে অন করার পর আপনি এখানে এটা হচ্ছে সেলফ, এটা এখানে একটা সুইচ আছে, এটা হচ্ছে সেলফের। আপনি এই সেলফটাকে দিবেন আর এটাকে হালকা করে মুছা দিবেন, ঠিক আছে? তখন আপনার গাড়ি যখন স্টার্ট নিয়ে নেবে তখন আপনার এখানে আসতে হবে, এই হাতে হচ্ছে ক্লাচ, এটাকে চেপে ধরতে হবে। তখন আপনারা নিচে একটা গিয়ার দিবেন, নিচে হচ্ছে একটা গিয়ার। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, স্পোর্টস বাইক যে বড় বাইকগুলো আছে, আপনি এই বাইক চালানো শিখলে আপনি R one five M, version three, K T M, আপনার কোনো গাড়ি চালানোর আর বাকি থাকবে না। যদি আপনি এই বাইকটা চালানো শিখতে পারেন তাহলে আপনি সবগুলো বাইক চালাতে পারবেন। এই বাইকটাতে সবগুলো ফিউচার আছে। গিয়ার কিন্তু আপনার গাড়িতে থাকবে পাঁচটা, যেটি নিচে হচ্ছে একটি গিয়ার আর বাকি সব গিয়ারগুলো উপরে। আমরা প্রথমে একটা গিয়ার নিচে দেব, মানে একটা গিয়ার আসবে এখানে, এক ওয়ান লেখা থাকবে, তার মানে একই গিয়ার আছে। তখন আমরা এখান থেকে এই লাল সুইচটা আমরা এভাবে দিব, দেওয়ার পর এই নিচে আছে সেলফ, এই সেলফটাতে দিয়ে তারপর গাড়িটাকে এইভাবে আমরা স্টার্ট করবো। গাড়িটা এভাবে স্টার্ট করার পরে গাড়িটা কিন্তু চলবে না, কারণ আপনার গাড়ি আছে নিউট্রালে। তো আমরা একই গিয়ার ফেলে ফেলে তারপর এই ক্লাচটাকে এভাবে চেপে ধরবো, এই ক্লাচটাকে চেপে ধরে একই গিয়ার ফেলাবো, তারপর আস্তে আস্তে পিক আপটা দেবো আর আস্তে আস্তে ক্লাচটা ছাড়বো, ঠিক আছে? আস্তে আস্তে পিক আপ দেবো, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, এইভাবেই গাড়িটা আপনি চালাতে পারবেন। আস্তে আস্তে পিক আপ, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, আস্তে আস্তে পিক আপ দেবো, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো।
হুম।
তো আপনারা তো বুঝলেনই গাড়িটা কিভাবে রানিং করতে হবে। এবার হচ্ছে আপনার গাড়িটাকে যখন দশ স্পিড উঠে তখন আপনি গাড়িটাকে আবার গিয়ার দিতে চান, আরো স্পিড বাড়াতে চান, তখন কিন্তু একই গিয়ারে আপনার গাড়িটা হাই স্পিড হবে না। তখন আপনি কি করতে হবে, গিয়ার ক্লাসে ধরে ক্লাসে ধরে পিক আপটা ছেড়ে দিতে হবে, তারপর উপরের দিকে সবগুলা গিয়ার, তখন যত স্পিড বাড়বে তত গিয়ার দিবেন আপনারা। এ হচ্ছে আজকে আপনাদের গাড়ি চালানোর সহজ টেকনিক, আপনারা খুব সহজে গাড়ি চালানো শিখতে পারবেন। এবার তো আপনারা গাড়ি চালানো শিখলেন, আসুন এবার আমরা শিখি গাড়ি কিভাবে কন্ট্রোল করতে হয়। আপনারা যদি সাইকেল মনে করে এই গাড়িটাকে হার্ডলি প্রেস করেন ব্রেকে, তাহলে কিন্তু আপনার গাড়িটা স্লিপ করবে, মানে একদম চাকা লক হয়ে যাবে, আপনি দুর্ঘটনা করবেন। পায়ে এবং হাতে দুটোতে কিন্তু ব্রেক, ব্রেক আছে সামনে এবং পেছনে। তো আপনি সামথিং ভাবে দুটোটা প্রেস আস্তে করে ধরে এটাকে আস্তে করে চাপতে হবে। আর আপনি যদি ডিরেক্ট চাপ দেন তাহলে কিন্তু চাকাগুলো আপনার লক হয়ে যাবে, তখন কিন্তু আপনার একটা দুর্ঘটনা হতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।